আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় dr Muhammad Yunus সাহেব থাইল্যান্ডে বিমস্টেক সফর শেষে এসেই অত্যন্ত জরুরি একটি সভা ডেকেছেন। আর এই সভাটি হবে সরকারি বাসভবন যমুনাতে সন্ধ্যা 7:30টায়। তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সভায় সভাপতিত্ব করবেন। এই বিষয়টি তার উপদেষ্টা প্রেস সচিব তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। এখন এই জরুরি সভা কেন? যে থাইল্যান্ড থেকে আসার পর কি ভারতীয় সরকারের সাথে বাংলাদেশের যে বৈঠক হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত আলোচনা, নাকি বিমস্টেকে বিভিন্ন দেশের সাথে বা বিমস্টেকে যে সদস্য ছিল তাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, নাকি মায়ানমারে যে রোহিঙ্গারা 1,70,000 মতো ফেরত যাবে সে বিষয় নিয়ে আলোচনা, নাকি আমেরিকা যে বাংলাদেশের পণ্যের উপর শুল্ক আরোপ করেছে সেই বিষয় নিয়ে আলোচনা। প্রিয় দর্শক, হ্যাঁ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সভা। আপনারা ঠিকই জানতে পেরেছেন যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশের আমদানি পণ্যের উপর যে নতুন করে শুল্ক আরোপ করা হয়েছে এবং এ ব্যাপারে বাংলাদেশি পণ্যের উপর যে 37% শুল্ক আরোপ করা হয়েছে, যেটা এতদিন বাংলাদেশ গড়ে 15% পর্যন্ত শুল্ক দিত, সেই বিষয়ে dr Muhammad Yunus জরুরি সভা ডেকেছেন তার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে সন্ধ্যা 7:30টায়। তিনি যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে বাংলাদেশি পণ্যের উপর 37%, বাপরে বাপ, 37% শুল্ক আরোপ করেছেন, এই বিষয় নিয়ে তিনি জরুরি সভা ডেকেছেন এবং গুরুত্বপূর্ণ তিনি আলোচনা করবেন কিভাবে এই সমস্যা সমাধানে তিনি সহযোগিতা করতে পারবেন সে বিষয়ে আলোচনা করবেন। বিমস্টেকে থাকা অবস্থায় তিনি জানতে পেরেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপরও 37% শুল্ক আরোপ করেছে। তখন তিনি আশ্বাস দিয়েছিলেন চিন্তিত হওয়ার কারণ নেই, আমি এই সভা শেষ করে বাংলাদেশে আসার পর এই বিষয় নিয়ে আমেরিকার সাথে কথা বলবো, কিভাবে বাংলাদেশকে 37% শুল্ক থেকে কমিয়ে একটা সহনশীল পর্যায়ে আনা যায় এবং এর পরিপ্রেক্ষিতে ব্যবসায়ীদেরকে কিভাবে উৎসাহিত করা যায় সে বিষয়ে তিনি আলোচনা করবেন, সহযোগিতা করবেন। আমরা বিশ্বাস করি dr Muhammad Yunus এমন একজন ব্যক্তি, তিনি যদি পদক্ষেপ নেন অবশ্যই এই দুটো কাজ তিনি সহজসাধ্য করে দিবেন এবং তার সাফল্যের পালায় আরেকটি নতুন পলক যোগ হবে, এটা আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক তার সাথে আছেন, সমগ্র বাঙালি জাতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছেন। তিনি এই যাত্রায় সফল হবেন এবং ব্যবসায়ীদের জন্য একটি সুখবর দিতে পারবেন, এটা আমরা বিশ্বাস করি। তো এখন আমরা আমাদের চোখ থাকবে সন্ধ্যায় 7:30টার পর কি আলোচনা এবং কি সিদ্ধান্ত ওনার পক্ষ থেকে আসে। ধন্যবাদ সবাইকে।